চাঁদপুর ২ মতলব উত্তর দক্ষিণ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা বলেছেন, বিএনপি'র মধ্যে প্রতিযোগিতা আছে কিন্তু প্রতিহিংসা নেই। তারেক রহমান যার হাতে ধানের শীষ প্রতীক দেবেন, বিএনপির সব নেতাকর্মী তার পক্ষ হয়েই কাজ করবে। বিএনপির মূল মেরুদণ্ড হচ্ছে দেশের জনগণ। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এমন নেতার হাতে বিএনপির প্রতীক দেবেন যিনি জনগণের পাশে থেকেছেন এবং মাঠে থেকে দলের জন্য কাজ করেছেন। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ ঘোষণা করেছে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশ এখন নির্বাচনমুখী। দেশের মানুষের ধানের শীষের ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। বিগত ১৭ বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছিল। রাতের আধারে ভোট হয়েছে, ভোট ডাকাতি হয়েছে, জনগণ ভোট দিতে পারেনি। এবার দেশের মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে তারেক রহমানের নেতৃত্বে। তিনি বলেন, সুষ্ঠু ভোটের দাবিতে বিএনপির হাজারো নেতাকর্মী ত্যাগ স্বীকার করেছে। কেউ গুম হয়েছে, কেউ খুন হয়েছেন, কেউ হয়রানির শিকার হয়েছেন। তবুও আমরা পিছু হটিনি। বিএনপির মূল লক্ষ্য হচ্ছে জনগণের পাশে থেকে এবং জনগণকে পাশে রাখা। আপনাদের ভোটে বিএনপির ক্ষমতায় এলে তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবেন, দেশ উন্নয়নের পথে আরও এগিয়ে যাবে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার সাদুল্লাপুর ইউনিয়নের দক্ষিণ মুক্তিরকান্দি প্রধানিয়া বাড়িতে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপজেলা বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক তাইজুল ইসলাম মিয়াজের সভাপতিত্বে ও সাবেক ছাত্রনেতা নাজমুল হাসানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি গোলাম সারোয়ার মজুমদার। এ সময় উপস্থিত ছিলেন ফরাজিকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ইয়াসিন মোল্লা, স্যাংরাচর পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল ফরাজি, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন আমু, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক হালিম সরকার রিঙ্কু সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
তাদের তফসিল ঘোষণা করবে। তো দেশ এখন নির্বাচনমুখী হয়ে গেছে। দেশ এখন নির্বাচনে ভোট দিতে চায়। বাংলাদেশের মানুষ 17 বছর কোনো ভোট দিতে পারে নাই। আমরা দেখেছি রাতের ভোট, আমরা দেখেছি দামি ভোট, আমরা দেখেছি ভোটের কিভাবে ছিনতাই, ডাকাতি। এইবার বাংলাদেশের মানুষ ভোট দিতে পারবে ইনশাআল্লাহ। আমাদের নেতা তারেক রহমান সাহেবের নির্দেশে, নেতৃত্বে 17 বছর বিএনপির হাজার হাজার নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী তারা ত্যাগ স্বীকার করেছে। কেউ হত্যা করা হয়েছে, কেউ গুম হয়েছে।